হাই হ্যালো, সবাই কেমন আছো? কেউ কি অনলাইনে আছো? যদি থাকো তাহলে একটা প্লিজ কমেন্ট করে যাও। কেউ যদি অনলাইনে থেকে থাকো একটা প্লিজ কমেন্ট করে যাও। হাই হ্যালো, গুড আফটারনুন সবাইকে। হাই হ্যালো, কোথা থেকে বলছো? রমজান মিউজিক। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো, ভালো আছেন?
আসাম কোকবাজার।
হ্যালো হ্যালো হ্যালো, আপনি কি ভালো আছেন?
প্লিজ একটা লাইক করে দেবেন।
তাই
কক্সবাজার।
না, জামা কাপড় পরে আসবো।
হুম। কোকরাঝাড়। হ্যাঁ, কি বলছে আমি ঠিক বুঝলাম না। রমজান মিউজিক কোম্পানি। হ্যাঁ, কি বলছেন আমি ঠিক বুঝলাম না। বাংলা সে তুমি কেমন আছো?
হাই গাইস,
হ্যাঁ, আমিও ভালো আছি।
আপনার বন্ধুরা ভালো আছে?
আপনি কোথা থেকে বলছেন? বাংলা সে। আচ্ছা, বাংলা সে কি বলছেন আমি তো ঠিক বুঝলাম না, ভালো করে বলেন।
আপনি ভালো আছেন?
না, আমি বলতা সানসল ভিডিও হামেন বলা বলাতা কি এটা সানসার ভিডিও। আচ্ছা, আপনি কি বলছেন আমি ঠিক বুঝতে পারছি না, ভালো করে ঠিক বলেন।
আমি বলছি।
হাত মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর।
হ্যাঁ। হচ্ছে না।
বাই the way, আপনি কি ল্যাঙ্গুয়েজে কথা বলছেন আমি তো সেটাই বুঝতে পারছি না। ঠিক ঠিকঠাক ভাবে কথা বলেন।
আমার আসাম গুয়াহাটি কি কি তোমার ভিডিও দেখতে চাই? ভিডিও তোমার ভিডিও, হ্যাঁ ভিডিও দেখতে চান তো দেখেন, কে বারণ করেছে? আর আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন দাদা ভাই।
আমি এখন
কি বলছেন ক্লিয়ার ভাবে বলেন, আমি ঠিক বুঝতে পারছি না। তুমি কি দিল্লি কি লা लाभा हो? नहीं नहीं, मैं दिल्ली पर नहीं हूँ, मैं बंगाल से हूँ। दिल्ली से नहीं, मैं बंगाल से, वेस्ट बंगाल से। তুমি কি রোজ রোজ লাইভ पर आते हो?
হুম।
চুপ করে বস, দেখ কিছু বলবি না, দাঁত বন্ধ কর, মুখ বন্ধ কর।
আর একটা কথা বলবো, ঠিক আছে?
ভালো কথা বলবি, খারাপ কথা বলবি না। খারাপ কথা বলবি না, ভালো কথা বলবি।
ঠিক আছে, বলবো এবার।
বল এবার।
आपकी ना, आप आप क्या खाता है? आपकी मौत खाता है?
हाँ चुप कर। तुम के रोज रोज लाइव पर आते हो? नहीं नहीं, मेरा पास टाइम नहीं है।
ता तुमको बस।
হাতরা।
मेरा घर वेस्ट बंगाल से और कहाँ? कोलकाता। पहचानती हो क्या? वेस्ट बंगाल, कोलकाता।
नहीं पेंसिल।
प्लीज़ मेरा चैनल को सब्सक्राइब कर दीजिए फ्रेंड्स, एक लाइक भी दे दो।
আমি হলো দাঁত ফুগলাই।
কে কে অনলাইনে আছো প্লিজ একটা কমেন্ট করে যাও। মাত্র তিনজন, তিনজন অনলাইনে আছো, বাট একজন কমেন্ট করছো আর দুজন কি করছো? তোমরা কি দেখছো? हाँ, मैंने लाइक कर दिया, thank you so much. Pradeep Pawal, क्या बोल रही हो आप? Blogger seven, hi hello, कहाँ से बोल रही हो आप? Hi hello.
कहाँ से बोल रही हो? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? হাই বলে দি সবাইকে,
हाय
এইভাবে হাই বলতে হবে।
हाय। <laughs> हम्म।
ব্লগার সেভেন, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো?
আমি
Good afternoon Pradip Pawal.
hi guys,
হাট, বল how are you, ball
how are you, how are you like,
ball how are you friends.
how how are you friend?
হ্যাঁ,
आप
আপনি হিন্দিতে বলতে হবে না, তুমি ইংরেজিতেই বলো।
आप कहाँ जाता हो आप?
চুপ করে বল। আমি ইংরেজিতে বলছি তো, বলো how are you guys.
How are you guys like?
Good afternoon.
Good ফোনে যাবে না।
ফোনটাই পড়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমিও সাবস্ক্রাইব করে দেবো।
এই সর দেখি একটু ফোনটা সরা, ফোন সরা। आपका नाम क्या है?
আর একটা কমেন্ট করে দেবেন যাতে বুঝতে পারি যে সাবস্ক্রাইব করেছেন।
मेरी नाम है तुला, तुला खाता है।
হাট! আমার চ্যানেল
कहाँ है वो फोन? ओ हाय गाइस, मैं फूल का में पड़ गया।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমিও সাবস্ক্রাইব করে দেবো।
কি হয়েছে?
আর সেফটি পিন দে।
কি হলো?
ফোনের মধ্যে মাটি পড়েছে।
তেল নেবো?
কমেন্ট করে দিয়েছি, আচ্ছা ঠিক আছে আমি দেখে নেব।
কি মাসে নোংরা ঢুকেছে?
হুম, তোর জন্য এরকম হলো।
এই সরা একটু ফোনটা সরা, আর ইয়ে ফোন সরা।
আর দিতে হবে না, আর দিতে হবে না, সর সরা।
হ্যাঁ কি গো?
আমার এই ইনস্টাগ্রাম আইডি আমার একই আইডিতে আছে, তোমরা দেখে নিও। আর ইউটিউবে আমার ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, ইউটিউবে ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, সেটা চেক করে নিও।